আসসালামু আলাইকুম। স্যামসাং ফোনের ছবি ও ভিডিও আপনি কিভাবে সহজ নিয়মে হাইড করবেন এই ভিডিওতে আমি দেখাবো। ওকে, আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কোনো ধরনের অ্যাপস ইনস্টল না করে আপনি খুব সহজে স্যামসাং ফোনের ছবি ও ভিডিও আপনি হাইড করে রাখতে পারবেন। ওকে, আপনি যদি স্যামসাং ফোনের ছবি ও ভিডিও হাইড করে রাখতে চান তাহলে সর্বপ্রথম আপনি গ্যালারিতে আসবেন। আসার পরে দেখুন এখানে ভিডিওর উপর আপনি এই ফাইলের উপর চাপ দিয়ে একটু ধরবেন। ধরার পরে দেখুন এখানে মোড দেওয়া আছে, থ্রি ডটে আপনি ক্লিক করবেন। করার পরে মুভ টু সিকিউর ফোল্ডার এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর দেখুন কন্টিনিউ, এখানে আপনি ক্লিক করবেন, আবার কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, করার পরে আপনার সামনে একটা স্ক্রিন শো হবে, এর জন্য একটু অপেক্ষা করবেন। ওকে, এখানে একটু আপনার অপেক্ষা করতে হবে। ওকে, তারপর আপনার সামনে এরকম একটা স্ক্রিন শো হবে। এখন আপনি চাইলে পিন লক বা প্যাটার্ন লক বা পাসওয়ার্ড এখানে আপনি দিয়ে দিতে পারবেন। ধরুন আমি এখানে পিন লক দিচ্ছি। ওকে, পিন লক দিচ্ছি। এরপর তারপর আবার আপনি নেক্সটে ক্লিক করবেন। ওকে, আবার নেক্সটে ক্লিক করবেন। ওকে, করার পর আপনাকে বলবেন নেক্সট করার জন্য, এখানে নেক্সটে ক্লিক করবেন। করার পরে আপনার সামনে এরকম একটা স্ক্রিন শো হবে। ওকে, শো হওয়ার পর আপনি ব্যাক করবেন। ব্যাক করার পর আবার এখানে একটা সিকিউর ফোল্ডার আসবে, এই ফোল্ডারের উপর আপনার ক্লিক করতে হবে। আর এখানে গেলে স্ক্রিন রেকর্ডার হবে না, আপনাকে অন্যভাবে দেখাতে হবে।
ওকে, এখন আপনার কি করতে হবে, দেখুন এখানে এই ফোল্ডারের উপর আপনার ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পরে গ্যালারির মাধ্যমে আপনি যে ফাইলটি এখানে এনেছেন গ্যালারিতে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে আপনি দেখতে পারবেন যে আমি কিন্তু ভিডিও ফোল্ডারটি কিন্তু এখানে এনেছি। ওকে, আর কোনো ফাইল কিন্তু এখানে আনি নাই। ওকে, তারপর আপনি চাইলে দেখুন এখানে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি যদি চান যে আরও ফোল্ডার এখানে আনতে চান তাহলে আবার গ্যালারিতে ক্লিক করবেন। করার পরে ধরুন এই ফোল্ডারটি আমি এখানে নিতে চাই। ওকে, তারপর মোড়ে ক্লিক করব। করার পরে মুভ টু সিকিউর ফোল্ডার এখানে ক্লিক করব। করার পরে একটু অপেক্ষা করব। করার পরে দেখব এটা চলে গেছে। যখন আমরা এইভাবে দিব, এইভাবে দেওয়ার পর দেখতে পারবো একটা এখানে লাইন যাচ্ছে, এর জন্য একটু অপেক্ষা করব। দেখুন একটু অপেক্ষা করার পর কিন্তু গ্যালারি থেকে ফোল্ডারটি কিন্তু চলে গেছে। ওকে, এখন ব্যাক করব। ব্যাক করার পর আবার এই ফোল্ডারে যাব, যার পর এখানে দেখব দুইটা ফাইল এসেছে এবং গ্যালারিতে কিন্তু এই ফাইলটা কিন্তু এখানে নেই। ওকে, আপনি এই ফোল্ডারের ভিতরে আপনি কিসের মাধ্যমে এখানে আপনি এই ভিডিও বা অডিও বা ফটো এনেছেন সেটা কিন্তু গ্যালারিতে এখানে গেলে কিন্তু এই ফোল্ডারে গেলে কিন্তু আপনি দেখতে পারবেন। ওকে, এখন কিন্তু আমরা ভিডিও নিচ্ছি। এখন যদি আমরা চাই যে না অন্য কোনো ফাইল আনতে চাই, ধরুন এই থ্রি ডটে ক্লিক করব, করার পরে অ্যাড ফাইল এখানে ক্লিক করব, করার পরে ধরুন এখানে মাই ফাইলস এখানে ক্লিক করব, করার পরে ইন্টারনাল স্টোরস এখানে ক্লিক করব, করার পর ধরুন আমাদের অনেক সময় ভয়েসও থাকে আমাদের ফাইল ম্যানেজারে, এই রেকর্ড যেহেতু এটি অডিও, এই রেকর্ডের উপর ক্লিক করব, করার পর এখানে সিলেক্ট করব, তারপর ডানে ক্লিক করব, করার পরে মুভ, আপনি কপি করে নিতে পারেন বা মুভ করে নিতে পারেন। যেহেতু এটা আমরা গোপনে রাখতে চাই মুভ করে নিব। ওকে, নেওয়ার পর কিন্তু এখন কিন্তু এটা এই ফোল্ডারে কিন্তু চলে গেছে। ওকে, চলে দেখুন এখানে কিন্তু চলে গেছে, এখানে কিন্তু চলে গেছে এটা দেখুন এখানে কিন্তু চলে গেছে। এখন যদি আমরা ফাইল ম্যানেজারে যাই, ওকে, ধরুন এই ফাইল ম্যানেজার আসলাম, আসার পর কিন্তু এই ফোল্ডারটি এই ফোল্ডারের মধ্যে গেলেও কিন্তু আমরা রেকর্ডগুলো আর দেখতে পাবো না। ওকে, ব্যাক করব। দেখুন অন্যান্য অ্যাপস যদি আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করেন, ওকে, যে হাইড করার জন্য, এসবে গেলে খুব একটা অ্যাড আসে। ওকে, অনেক সময় এই অ্যাপসের ভিতরে ঢুকলেই অ্যাড আসে, বিরক্ত হই আমরা অনেকেই। আপনি যদি স্যামসাংয়ের মাধ্যমে এই অ্যাপটা ব্যবহার করেন, এইভাবে আপনি কোনো সময় আপনার এই ফোল্ডারের ভিতরে অ্যাড আসবে না, এতে আপনি বিরক্ত হবেন না। ওকে, এবং এই ফোল্ডারটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আপনার ফোনে স্যামসাং অ্যাকাউন্ট থাকতে হবে, আর যদি স্যামসাং অ্যাকাউন্ট না থাকে আপনি এটি করতে পারবেন না। ধরুন আপনার এখন প্রয়োজন হলো যে আপনি আবার গ্যালারিতে নিতে চান, তাহলে আপনি এই গ্যালারি থেকে নিতে চাইলে গ্যালারির উপর ক্লিক করবেন। ধরুন এই ফোল্ডারটি আমরা নিতে চাই, এই ফোল্ডারের উপর চাপ দিব, ধরার পর আমরা কি করব, দেখুন এখানে মোড দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করব, করার পরে move out of secure folder এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে ওকে আমরা একটু এখন এইভাবে টান দিবে, দেওয়ার পরে একটা লাইন যাবে। ওকে, যাওয়ার পরে কি করবে, এখন ব্যাক করবে। দেখুন এখন কিন্তু চলে গেছে। ওকে, এখন যদি আমরা গ্যালারিতে যাই দেখতে পাবো এই ফোল্ডারটি কিন্তু এসে পড়েছে। ওকে, তারপর আমরা ব্যাক করব। এখন যদি মনে করেন যে আপনি যতবার যান এখানে আপনি প্রবেশ করতে পারবেন, তবে এটা লক করতে চাইলে এখানে ক্লিক করবেন, আবার থ্রি লাইন্সে ক্লিক করবেন, লক এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পর কিন্তু এটা এখন লক হয়ে যাবে। ওকে, অন্য কেউ আসলে কিন্তু এটার ভিতরে আর এই ফোল্ডারটার ভিতরে আর কিন্তু ঢুকতে পারবে না। তখন আপনি যেহেতু এটা লক জানেন আপনি ঢুকতে পারবেন। ওকে, আপনার কাজ শেষ, আপনি এইভাবে লক করে দিবেন। ওকে, লক করার পর আবার এখানে গেলে লক দেখাবে। ওকে, আপনার যদি আপনার স্যামসাং ফোনে, ঠিক আছে, স্যামসাং অ্যাকাউন্ট থাকলে আপনি এই কাজটি করতে পারবেন।
ওকে, তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি স্যামসাং ফোনে খুব সহজে আপনার ফটো, ভিডিও এবং বিভিন্ন তথ্য, অডিও, রেকর্ড সব কিছু আপনি এভাবে হাইড করে রাখতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।